কে রে, কে এটা কাজ করতেছে আমার সাথে?
দেখো দিনই চিনতে পারবেন কিনা।
হ্যাঁ, তুমি এত সাজুগুজু করছো, করে এই ধানের কাজ করতেছো?
কি করবো বলো, আলাদা করে তো আর সাজার সময় পাই না, তাই সাজা করে কাজ করতে হবে।
ও মা, দেখতেছি কাঁচা ফুলও পড়ছে। কাঁচা ফুল কোথায় পাইছো আবার?
তোমার মনে নাই? আগে আমাকে কেমন লাগছে সেটা বলো।
তোমাকে তো দেখতে মাশাআল্লাহ লাগতেছে।
আজকে অনেকদিন পর সাজলাম, ওই যখন বেড়াতে গেছিল তখন সাজেছিল।
ফুলটা সুন্দর লাগতেছে আসলে অনেক।
দেখে কাঁচা ফুলের মতো লাগছে না?
একদম কাঁচা ফুল, আমি তো মনে করছি কাঁচা ফুল। কোথায় পাইছো এটা তুমি?
এটা আসলে কাঁচা ফুল না, যখন আমরা বেড়াইতে গেছিলাম না কক্সবাজার, তখন আমি একটা পেজ থেকে এটা নিছি।
হ্যাঁ, তাই নাকি?
দেখে আমার খুব ভালো লাগছে। দেখো পিছনে দেখো, একা একা খোপা করছি, ভালো হয়েছে।
আসলে তো তাই, <laughs> ভালোই হয়েছে।
এই যে লাল ফুলগুলো দেখেছো না, এই যে লাল শাড়ির সাথে ম্যাচিং করে লাল ফুল পরেছি।
হ্যাঁ, মানে একসাথে দুটো একসাথে, তাই না?
হ্যাঁ, যাই যে কালার নিবে সে কালারই পাবে, সমস্যা নাই।
তো আচ্ছা, মানে পাবলিক যদি চায় যে এটা নিবো আমি, তাই না? তো কোথায় থেকে পাবে, কিভাবে পাবে?
হ্যাঁ, আমাকে অনেকে কমেন্ট করছে যে আমি এই খোপার ফুল কোথা থেকে পাইছি, এই শাড়ি কোথা থেকে পাইছি। তো আজকে সবকিছুই বলবো।
ও আচ্ছা,
এই খোপার ফুল আমি আশরেখা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়েছি।
ও
এখানে সব রকম কালার আছে, এটা শুধু সাদা আর হ্যাঁ, আর এই যে এটা লাল, গোলাপি, সাদা, বিভিন্ন কালার, সব কালারের পাওয়া যাবে।
মানে ইচ্ছা মতো। তাহলে তো এদের পেজ আছে, তাই না?
হ্যাঁ, আশরেখা পেজ, আশরেখা ফেসবুক পেজ থেকে সবাই যার যার ভালো লাগবে নিতে পারবেন। আমি এটা আমার পেজে মেনশন করে দিব, সবাই অবশ্যই ভালো লাগলে নিয়ে নেবেন। আর আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করবেন, যদি ভালো লাগে আমি আরেকটা নিব কিন্তু।
তবে সবাই পেজটা ঘুরে আসবেন, আশরেখা, তাই না?
আশরেখা ফেসবুক পেজ, হ্যাঁ।
হুম,
আর এই এটা না, শুনো তুমি একটা কথা, লাল শাড়ি নিছি দেখে লাল খোপা নিছি, এরপরে যখন অন্য শাড়ি নেবো তখন অন্য খোপা নেবো।
আচ্ছা। ও মানে এখানে অনেক রকম কালার আছে, তাই না?
হ্যাঁ, অনেক রকম কালার, আমি প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা আলাদা করে ম্যাচ করে পরতে হবে।
ও ম্যাচিং এর বিষয় আছে একটা।
যে এই সাদার সাথে ম্যাচিং করে সাদা চুড়ি পরছি, আর এই লালের সাথে লাল শাড়ির সাথে ম্যাচিং করে লাল পরছি।
চুরি কোথা থেকে অর্ডার করছো? ওয়াও, ম্যাচিং এ ম্যাচিং এ একদম ভরে গেছে।
আগে অত ম্যাচিং ট্যাচিং বুঝে শুনে নাই, কিন্তু এখন ম্যাচিং করা বুঝে গেছি। যেহেতু অনেক পেজ আছে, চুড়ির পেজ আছে, খোপার পেজ আছে, শাড়ির পেজ আছে, সবকিছু যাই যেখান থেকে নিবো আমি মেনশন করে দেবো আপনাদের। তো অবশ্যই যাদের ভালো লাগবে আশরেখা ফেসবুক পেজ থেকে এই খোপার ফুলটা অর্ডার করবেন। এখন প্রায় প্রোগ্রামে বা যে কোনো কাজে খোপার ফুলের প্রয়োজন হয়, তো আপনারা অবশ্যই, হ্যাঁ আমি কিন্তু মেনশন করে দেবো, সবাই দেখে নিন।
সেটাই,
বলো কেমন লাগতেছে? এখন আর তোমার হেল্পের প্রয়োজন নাই, আমি একা একাই রেডি হতে পারবো।
তাই তো দেখতেছি।
তোমার থেকে রেডি হচ্ছে তোমার ভাব বাইরে যায়, হ্যাঁ, তাই এখন আমি একা একা রেডি হচ্ছি।
এই আমি দিই না তাও হেল্প করি তো।
আজকের বিকালটা অনেক সুন্দর, তাই আজকে সুন্দর করে সাজা গুজা কাজ করতে চলে এসেছি।
তো চলো, ও তুলে এলো, যেহেতু কাজ করতে লাগে গেছেন, এটুকু তুলে এলে বাড়ি চলো। পারবে তো গা নষ্ট থাক, রাখো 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 রাখো, উঠো, চলে আসো, চলে আসো, চলে আসো।
সাজিয়েছি দেখে একটু কাজ করে সাজো নাই তোমার।
আর কাজ করতে হবে না, বাড়ি যাও।